প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনকার মতো সকাল 8টা থেকে দুপুর 2টোর মধ্যে আমি নিয়ে চলে আসি ভয়ঙ্কর সব ভূতের গল্প নিয়ে, ঘোষ হান্টার স্টোরি বা অলৌকিক লৌকিক নানান গল্প নিয়ে চলে আসি। আশা করি তোমাদের মনোরঞ্জন করতে পারি। তোমরা অবশ্যই দেখো। যারা এখনও আমার চ্যানেল দেখোনি অবশ্যই বলবো দেখতে, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই বলবো সাবস্ক্রাইবটা করে দিতে, আর পাশে অল বটন টিপে দিতে, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যায়। এরকম ভূতের গল্প পেতে তোমরা অবশ্য লাইক, শেয়ার, কমেন্টস করো। আর যদি এরকম কোনো গল্প তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্টসে লেখো। আজকেরও গল্পটা খুব সুন্দর, চার বন্ধুর ভূত খোঁজার অভিযান। ভৌতিক কাহিনী অবলম্বনে আজকের গল্প ভৌতিক রহস্য বেদে গুড ফ্রাইডের চার বন্ধু এক অজানা দ্বীপে। আজকের গল্প গুড ফ্রাইডের চার বন্ধু এক অজানা দ্বীপে। তাহলে শুরু করছি বন্ধুরা। গুড ফ্রাইডে ছুটি আর এক অদ্ভুত প্রস্তাব গুড ফ্রাইডে পড়েছিল চার বন্ধুর মধ্যে। রুদ্র, অনিক, তপু আর সৌমিক গুড ফ্রাইডে ছুটি পেতেই তারা বেরিয়ে পড়ল এক ভৌতিক রহস্য ভেদ করার জন্য এক অজানা দ্বীপে। তারা ঠিক করলো তারা যাবে। প্রস্তাবটা দিয়েছিল অনিক। শুনেছি মেঘমারা দ্বীপে নামে একটি জায়গা আছে ভাগীরথীর বুকে, কেউ যায় না, ভৌতিক ইতিহাস আছে নাকি ওখানে। তপু ততক্ষণে বলল, চ আমরা সেখানে যাব, রহস্য ভেদ করব। তাহলে আমরাই হব প্রথম যারা প্রমাণ জোগাড় করব। ভালোই তো, ভূতের গল্প যদি সত্যি হয় তাহলে সেটা প্রমাণ দরকার। সৌমিকও একটু ইতস্তত করেছিল, কিন্তু রুদ্র সাহস দেখিয়ে বলল, তাহলে ঠিক আছে, গুড ফ্রাইডেতে ভূতের খোঁজে মেঘমারা দ্বীপে চলো তাহলে আজকে আমাদের অভিযান। পরদিন সকাল সকাল তারা ছোট্ট একটি নৌকা ভাড়া করে রওনা দিয়ে দিল মেঘমারা দ্বীপের দিকে। মাঝ নদীতে পৌঁছে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো, যেন পাখিও আওয়াজ করছে না। দ্বীপে পা দিয়েই তারা টের পেল কিছু একটা ঠিক নেই। বাতাসের মধ্যে ছিল একটা গা ছমছম ঠান্ডা।
তাদের গাইড বলে, বাবুরা বিকেলের মধ্যে ফিরে আসবেন কিন্তু, রাতে এই দ্বীপে ঠিক জায়গা না, অত্যন্ত বিপজ্জনক, এখানে রাতে থাকাও নিষিদ্ধ। গাইডের কথা শুনে রুদ্র হাসল, আমরা অ্যাডভেঞ্চার করতে এসেছি ভাই, ভূতের ভয় পেলে চলে? গাইড মুখ থুবড়ে পড়ল, যদি থাকতেই চান পুরনো সেই জমিদার বাড়ির কাছে যাবেন না, ওখানে রাত হলেই কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার ঘটে, আমি আগে থেকে বারবার বলে দিচ্ছি আপনাদের। বিকেলের দিকে তারা পৌঁছালো সেই ধ্বংসপ্রায় জমিদার বাড়ির সামনে। পলিথিনে মোড়া কিছু ভাঙা মূর্তি, ছাদ থেকে ঝুলে পড়া কাঠের তক্তা আর ভাঙা জানালা, সব মিলিয়ে যেন এক অতীতের অভিশপ্ত প্রাসাদ। তারা ঘরে ঘরে ঘুরতে লাগলো। হঠাৎই অনিক বলল, এই জানালার পাশে কে দাঁড়িয়েছিল রে? একজন মহিলার মতো দেখতে পেলাম। অপু হেসে বলল, ভৌতিক মুডে পড়ে যাচ্ছিস নাকি তুই? কিন্তু তখনই পাশে ঘর থেকে একটা ঝটকা বাতাসের সঙ্গে ভেসে এলো চিৎকারের মতো আওয়াজ, ফিরে যাও, ফিরে যাও। এইবার শুরু হলো খেলা, ভূতের খেলা। রাত বাড়তেই ঘটতে লাগলো অদ্ভুত সব ঘটনা। সৌমিক দেখল তার মোবাইলের স্ক্রিনে ভেসে উঠেছে একটা পুরানো ছবি, এক জমিদার, তার স্ত্রী আর ছোট্ট একটা মেয়ে। ছবির পেছনে লেখা, মেঘমারার কেউ ফিরে যায় না। রুদ্র হঠাৎ দরজার দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল, ওই দেখা জায়গা পাশে কে? ওই দেখ জানলার পাশে কে দাঁড়িয়ে আছে মনে হয়। সবাই দৌড়ে গেল জানলার কাছে, কিন্তু কেউ নেই। হঠাৎ পেছন থেকে এক গর্জন শোনা গেল, আর ভেতরের দেয়াল দেখা গেল রক্তে লেখা, তোমরা কেন এসেছো আমার ঘরে? তারা বুঝতে পারল এই বাড়ির সাথে জড়িয়ে আছে এক অপূর্ণ আত্মার কাহিনী। খোঁজ করতে করতে তারা পায় এক পুরনো ডায়েরি, যেখানে জমিদার লিখেছিল তার মেয়েকে কেউ হত্যা করেছিল ঈর্ষা থেকে। সেই কষ্ট দিয়ে গিয়েই তার স্ত্রী আত্মহত্যা করেছে, আর সেই অভিশাপ এখনও দ্বীপে হয়ে আছে। তা ডায়েরিটা অনুযায়ী পুরনো স্মৃতি খুঁজে বার করলো।
তারা ডায়েরি অনুযায়ী পুরনো কুয়ো খুঁজে পায়, যেখানে লুকোনো ছিল ছোট্ট মেয়েটার একটি পুতুল। পুতুলটি সামনে ধরতেই হঠাৎ ঝড় থেমে যায়, বাতাস স্তব্ধ হয়, আর দূরে এক মহিলার কণ্ঠ শোনা যায়, তোমরা সত্যি আমার কন্যার খোঁজ করেছ, আমি এখন মুক্ত। পরদিন সকালে চার বন্ধু দ্বীপ ছেড়ে ফিরে যায়। গুড ফ্রাইডের সেই রাত তাদের জীবনের এক অমূল্য অভিজ্ঞতা হয়ে যায়। কেউ আর দ্বীপে যায় না, কিন্তু চারজন জানে তারা এক অভিশপ্ত আত্মাকে মুক্তি দিয়েছে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আনন্দ দিতে পেরেছি। যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে অল বটন টিপে দাও, সবার আগে নোটিফিকেশান তোমার কাছে যাবে। তাহলে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না বন্ধু।